আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আলোচনা করব মাত্র এক সেকেন্ডে কীভাবে 10,000 রাকাত তাহাজ্জুদের নেকি লাভ করা যায়। সুবহানাল্লাহ। এ সম্পর্কে হযরত থানভী রহমতুল্লাহ বলেন, কুদৃষ্টি হতে পরনারী হতে একবার চক্ষুকে ফিরালে বা হেফাজত করলে সঙ্গে সঙ্গে তার আমল নামায় 10,000 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, এবং এর চেয়ে উত্তম। প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে 10,000 রাকাত তাহাজ্জুদের বলতে অনেক সওয়াব। একটা মানুষ তাহাজ্জুদ পড়তে গেলে রাতের শেষ পরে উঠা লাগে এবং কত কষ্ট করে তাহাজ্জুদ পড়া লাগে। আর আপনি যদি শুধু একবার পরনারী হতে আপনার চক্ষুকে হেফাজত করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় 10,000 রাকাত তাহাজ্জুদের সওয়াব দিয়ে দিবেন। এই জন্য আমরা প্রত্যেকেই যখন রাস্তাঘাটে বের হব বা যে কোনো স্থানে যাব, তখন নিজের চক্ষুকে হেফাজত করব। এবং পরনারী দেখা হারাম, পরনারী হতে চক্ষুকে অবশ্যই হেফাজত করতে হবে। আল্লাহ যদি আমাদেরকে সব নাও দেয়, তাহলেও পরনারী হতে চক্ষুকে অবশ্যই হেফাজত করতে হবে। এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য মুসলমান ভাই বোনেরা এ সম্পর্কে জানতে পারে এবং আমল করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পরনারী হতে চক্ষুকে হেফাজত করার তৌফিক দান করুক, আমিন। এবং নারীদেরকেও পরপুরুষ হতে চক্ষুকে হেফাজত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।